নিচের সারিতে রয়েছেন আমাদের সমস্ত থানার ওসি, আইসি থেকে শুরু করে এসডিপিও সাহেব থেকে শুরু করে। সদস্য সংখ্যা বাড়ান আপনারা, যাতে আপনাদের যে অনুষ্ঠানগুলি তারা দেখবেন যে নিজেরা আনন্দ করতে গিয়ে অপরকে যাতে
আপনাদের সুস্থভাবে সুন্দরভাবে করুক, এটা আমরা চাইছি। আপনাদের যদি কোনো সাজেশন, কোনো ফিডব্যাক যদি থাকে, সেটা ওখানেও নোট করা হয়েছে। যদি এখানেও কিছু বলা থাকে তাহলে অবশ্যই বলতে পারেন। আর এখন আপনারা দেখছেন সরকারের তরফ থেকে যে ধরনের গ্রান্ট আপনারা পাচ্ছেন, সেই গ্রান্টটা অবশ্যই যেন পুজোর জন্য কিছু ভালো করার জন্য উদ্যোগে আপনারা লাগাবেন। কোনো সামাজিক সচেতনতার বার্তা আপনারা দিতে পারেন, আপনারা আপনাদের মণ্ডপটাকে কিভাবে সুন্দর করতে পারেন, কিভাবে আপনারা ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারেন। আমাদের সরকারের Safe Drive Save Life campaign চলে, আপনাদের মধ্যে অনেক পুজো কমিটি আছে, তারা ওই ক্যাম্পেইনটাকে সমর্থন দিয়ে সেই ক্যাম্পেইন সম্পর্কে অনেক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমাদের পুজো কমিটিগুলো পুজোর প্যান্ডেল মাধ্যমে পাবলিককে দেখায়, আর ওটার জন্য আলাদা করে রিওয়ার্ডও আমাদের তরফ থেকে, আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট তরফ থেকে দেওয়া হয়। আমরা চাই আপনারা সকলে মিলিয়ে পুজোটা খুব ভালোভাবে করবেন। আর এই পুজো যে আমাদের পুরো বছর যার জন্য আমরা অপেক্ষায় বসে থাকি, যে উৎসব আমরা পাই, যে আনন্দ আমরা পাই, যেন এই আনন্দ সবারই থাকে, সবাইকে মিলিয়ে আমরা একসাথে পুজোটা করি। যারা গরিব আছে, যারা পুজো ঠিকমতো করতে পারছে না, তাদেরকেও সাথে নিয়ে থাকি। যারা অসুস্থ আছে, আমাদের মাননীয় মন্ত্রী ম্যাডাম বলেন অসুস্থদের খেয়াল রাখাও আমাদের দায়িত্ব আছে, তাদেরকে সাথে রাখতে পারি। যেখানে মহিলারা, মেয়েরা বেশি ভিড়ে যায়, ইনফ্যাক্ট সবাই জায়গায়, সব জায়গায় যায়, তাদের যেন সুবিধা নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনের যে কাজ আছে সেটা তো অবশ্যই আমরা করব। পুজোর কমিটি আপনারা আছেন, আপনাদের ভলেন্টিয়ারদের জন্য ওখানে থাকতে বলবো আমি, যাতে ওদের কোনো অসুবিধা কোনো সময় ফেস না করতে হয়, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর আমি প্রপার আপনাদেরকে বলি যে সব সময় কোথায় গাড়ি পার্কিং হবে, কোথায় মেলা বসবে, সেই সব প্রশাসনের সাথে আলোচনায় আপনারা বসবেন, আলোচনা করবেন আর সেইভাবে আপনারা ডিসাইড করবেন। কোনো সময় যদি কোনো অঘটন ঘটে, কোনো সময় কোনো সমস্যা আসে, তাহলে কিন্তু আমরা আগে থেকে যে আপনাদেরকে গাইডলাইন্স দিচ্ছি সেই সব ওই গাইডলাইন্স ফলো করলে প্রথম তো সমস্যা আসবে না, আর যদি চলেও আসে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে হ্যান্ডেল করতে পারবো। যদি আমাদের কথা কোনো জায়গায় না শোনা হয় তাহলেই কিন্তু সমস্যাটা বড় হয়। আমি এর মধ্যে আরও একটা জিনিস বলতে চাই, আমাদের মাননীয় সাংসদ পুলিশের সম্পর্কে কিছু ভালো কথা বললেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি স্পেশালি যে উনি এত পুলিশের সম্পর্কে ভালো কিছু বক্তব্য দিলেন। আমরা দেখি পুলিশের সম্পর্কে অনেক লোকের অনেক কিছু মন্তব্য থাকে, ম্যাক্সিমামই তার মধ্যে নেগেটিভ থাকে। আমাদের চাকরিটাই এমন আছে যেখানে আমরা 10টা ভালো কাজ করলেও কিন্তু হয়তো প্রশংসা হবে না, কিন্তু দুটো জায়গায় যদি আমাদের ভুল হয়ে যায় সেটা কিন্তু সবার সামনে চলে আসে। 10টা মার্ডার যদি না হয় তাহলে কেউ জানতে পারবে না, কিন্তু একটা মার্ডার যদি হয়ে যায় তাহলে সবাই জানতে পারবে কি পুলিশ ওখানে মার্ডারটা আটকাতে পারলো না অথবা মার্ডার হয়ে গেছে। 10টা চুরি যদি না হয় তাহলে কেউ জানতে পারবে না। 10টা ডাকাত আমরা ধরে নেব, কেউ হয়তো জানতেও পারবে না, কিন্তু এক জায়গায় ডাকাতি হয়ে যাবে, এক জায়গায় চুরি হয়ে যাবে, তাহলে আপনারা সকলেই জানতে পারবে। তো আমাদের কাজটাই এমনই আছে। তো আমরা জানি, আমরা সেইভাবে ট্রেন্ড হয়ে আছি, আমরা জানি, কিন্তু আমাদের কাজটা লাগাতার চেষ্টা চলে যে আমরা ঠিক করে করতে পারি। আর এর মধ্যে আপনাদের তরফ থেকে যখন আমরা ফিডব্যাক পাই, যখন আপনাদের তরফ থেকে আমরা কোনো রেসপন্স পাই, তো সেই রেসপন্স আমরা পজিটিভলি নিই, আমরা আমাদের কাজটাকে কিভাবে আরও ঠিক করে করতে পারি। তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন আর আপনারাই যদি আমাদেরকে গাইড করেন কি কিভাবে আমরা কোনো পার্টিকুলার কাজ আরও ভাবে সুন্দরভাবে করতে পারি, তাহলে আমরা সেটা অবশ্যই নোট করব। আপনারা দেখছেন এখানে আইসি ওসিরা বসে আছেন, আমাদের ডিএসপি, অ্যাডিশনাল এসপি সকলেই বসে আছেন। এরা কেউ ছুটিতে বাড়ি যাবে না। আমাদের থানায় যারা ফোর্সে আছে, যারাই যত লোক ডিউটি করছে, সবার ছুটি কিন্তু আমাদের এখন বন্ধ আছে। আমরা এখন ছুটি করব না। কালী পুজোর পরে, জগদ্ধাত্রী পুজোর পরে গিয়ে ছুটিটা আবার চালু হবে। তো এই আগামী 1-1.5 মাস আমাদের ছুটি বন্ধ আছে। এদের সবার বাড়িতে কিন্তু পুজো আছে, এদের পাড়াতে পুজো আছে, এরা যেখানেই এদের বাড়ি আছে সেখানে কেউ এরা যাবে না। এরা আপনাদের পুজো আপনাদের পাশেই দাঁড়িয়ে করবে। তো যেটা ডিউটি করবে সেই ডিউটি এদের পুজো হচ্ছে। তো এরা ঠিক মতো ডিউটি করলে আর আপনাদের পুজো যদি সুস্থভাবে কেটে যায়, তাহলে এদের ডিউটিটা কিন্তু সার্থক হলো। সেই ডিউটিটা এরা এই উদ্দেশ্যের সাথেই করছে। তো যেভাবে আপনারা আপনাদের পুজোটা সুন্দরভাবে করতে চাইছেন, সেইভাবে এনাদেরকে নিয়ে সাথে করবেন। আর আমাদের ফোর্সকে, আমাদের অফিসারদেরকে আমি বলবো, এটা খুব একটা বড় দায়িত্ব আছে যে কোথাও কোনো মানুষের কোনো সমস্যা যেন না হয়, আর যদি হলে হতেই পারে, তো আমরা দ্রুত যেন রেসপন্স ওটাতে করি আর যা বেস্ট সলিউশন আমাদের হাতে আছে সেটা করে দিই। আর আপনাদেরকে সকলকে এটাই অনুরোধ করব, যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে তাহলে প্রশাসনকে জানাবেন, বিডিও সাহেবকে জানাবেন, আইসি ওসিদেরকে জানাবেন, ডিএসপি সাহেবদেরকে, এসডিপিও সাহেবকে জানাবেন, আমাকে জানাবেন, আর আমরা ইমিডিয়েট রেসপন্স তাতে করব। আর যেটা আমরা বলবো সেটা যদি আপনারা মেনে চলবেন, তাহলে যতই বড় সমস্যা হোক না কেন আমরা সেটা সমাধান করে ফেলবো। এটা আমাদের খুব স্ট্রং কনফিডেন্স আছে। তো আপনাদের সাপোর্টের একটা কামনা, একটা আশা আমরা রাখছি। বাকি এখানে সবাই কথা বলেছেন, আপনারা জানেন, আর আপনাদের সাথে আমাদের খুব একটা সুসম্পর্ক আছে। এই পুজোর মধ্যে আমরা সকলেই যাব, ভিজিট করব, গ্রামে গ্রামে পুজো আমরা দেখতেও যাব, এমনি পার্সোনালিও দেখতে যাব, আর ডিউটির জন্যও যাব। তো আশা করছি আপনাদের সাথে অনেকের সাথে আমার দেখা আবার রাস্তায় হবে। আর যারা আমি এখানে এসেছেন, আমাদের গেস্ট যারা এসেছেন, তাদেরকে আবার একবার এখানে